Dhumketu মুভিটা দেখে আসার পরে আমার কিছু review রয়েছে যেটা আমি না দিয়ে থাকতে পারছি না। প্রথমত বলবো, এই ছবিটাই Dhumketu তে এমন একটা গল্প যে গল্প ভোলার নয়। ছবি অনেক আসবে যাবে, কিন্তু Dhumketu র মতো গল্প কিন্তু আমরা এখন অবধি পাইনি, আর জানি না পরবর্তীতে পাবো কি পাবো না। তবে Dhumketu র গল্প কিন্তু সকলের হৃদয় স্পর্শ করে গেছে, আমার হৃদয় স্পর্শ করে গেছে। Dhumketu র গল্পে যে চরিত্রগুলো রয়েছে, ভানু, রূপা, যোগেশ, মানে প্রত্যেকের চরিত্রগুলো এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বাংলা সিনেমাতে এর আগে আমি কখনো এরকম দেখিনি, এত সুন্দরভাবে। প্রথমে ভানুর কথাই বলি। ভানুর যে চরিত্রটা রয়েছে, সে যে এতটা ত্যাগ, একটা ছেলে যে কতটা ত্যাগ করতে পারে, ত্যাগ স্বীকার, সেটা হচ্ছে এই গল্পে তুলে ধরা হয়েছে। ভানু কতটা ত্যাগ করেছে, তার প্রিয় মানুষকে আহ ছেড়ে থাকা থেকে শুরু করে সমস্ত কিছু, তার বাচ্চা থেকে শুরু করে সবকিছু। এবং শেষে কিন্তু ভানু এটাও বুঝিয়ে দিল, সে যখন থাকছে না, তার অবর্তমানে যাতে তার প্রিয়তমা অর্থাৎ রূপা, সে যেন ভালো থাকে, সে যার সঙ্গে থাকবে তাকে কিন্তু সে দায়িত্বটাও বুঝিয়ে দিল। এই যে স্যাক্রিফাইস, এই জিনিসটা কিন্তু মানে সকলে হট করে কেউ করতে পারে না, সেখানে কিন্তু ভানু পেরেছে এবং গল্পে কিন্তু এটা ফুটিয়ে তোলা হয়েছে। এবং রূপা, আমার রূপার চরিত্রটা অনেকটা মনে হলো কোথাও যেন কালিদাসের মেঘদূত, মেঘদূতের মতো অনেকটা আমি মিল পেলাম। মেঘদূতে যেমন আমরা দেখেছিলাম যক্ষ এবং প্রিয়ার যে করুণ কাহিনীটা ছিল, সেটার সঙ্গে একটু হলেও কোথাও যেন একটু ভানু এবং রূপার চরিত্রে আমি মিল পেয়েছি। সেটা আহ অনেক সময় আমরা দেখেছি মানে যক্ষের জন্য অপেক্ষা করছে যে প্রিয়া, তার প্রিয়তমা পত্নী, সে এতটা অপেক্ষা করছে এবং সে মানে করুণভাবে অপেক্ষায় রয়েছে তার স্বামীর জন্য। এবং অন্যদিকে অপর পক্ষে কিন্তু যক্ষও কিন্তু তার প্রিয়তমা পত্নীর জন্য অপেক্ষা করছে এবং মেঘকে সে তার ভাতৃসম মনে করে যে সংবাদ পাঠাচ্ছিল মেঘকে দিয়ে, মেঘকে সে ভাতৃ মনে করছিল, তার ভাই সম। আর যে যেরকম কালিদাসের ওটাই ফুটিয়ে তোলা হয়েছিল মেঘদূতে, ঠিক সেরকমই কিন্তু আহ কোথাও যেন মনে হয়েছে Dhumketu তেও ওই রূপা এবং ভানুর চরিত্র। যেমন ভানু রূপার বিয়ের জন্য টাকা পাঠাচ্ছে তার বন্ধু যোগেশের হাত দিয়ে, ওখানে মেঘকে ভাই মনে করেছিল, করে বার্তা পৌঁছচ্ছে পৌঁছতে চেয়েছিল আহ যক্ষ প্রিয়ার জন্য। আর এখানে ভানু তার রূপার জন্য, ওখানে প্রিয়ার জন্য আর এখানে রূপার জন্য, ভানু তার রূপার জন্য তার বিয়ের জন্য টাকা পাঠাচ্ছে তার যোগেশ বন্ধুর মাধ্যমে। তাই এখানেও কিন্তু সেই বন্ধু, ওখানেও বন্ধুর মাধ্যমে মেঘকে বন্ধু হিসেবে বার্তা পাঠাচ্ছিল, আর এখানে টাকা পাঠিয়েছে আহ ভানু যোগেশের মাধ্যমে। তা কোথাও যেন আমার একটু যেন মিল মনে হয়েছে এবং দুজনেরই দুটোই বেশ একই টাইপের করুণ কাহিনী। এবং যা কোথাও যেন মনে হচ্ছে যেন আহ রূপার চোখে সবসময় ভানুকে দেখার জন্য একটা, মানে সবসময় চেয়ে রয়েছে ভানুকে হট করে দেখবো, বা ভানু রূপাকে দেখার জন্য যেটা যখনই দেখছি তখনই, মানে ভীষণ এক কথায় অনবদ্য স্টোরি। আর সবচেয়ে বড় কথা এটা বলবো, বাংলা মুভিতে এর আগে কখনো আমরা এরকম কোনো গল্প দেখিনি যেখানে মানে আমার ছেলে নেই বলে বৌমার যে দায়িত্ব নিয়ে বৌমাকে, ধরো তার বাবা মা না থাকতে পারে, কিন্তু বৌমাকে দায়িত্ব সহকারে অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া, এই যে গল্পটা, এটা বাংলা ছবিতে এটাকে কখনো দেখিনি। এবং নিজের দায়িত্ব, মানে একটা মেয়েকে যেভাবে তার বাবা বিয়ে দেয়, ঠিক সেরকমই তার বৌমাকে দায়িত্ব সহকারে বিয়ে দিচ্ছেন নিজের মেয়ের মতো মনে করে। এই জিনিসটাও বেশ ভালো লাগলো। আর এটাই বলবো, এটার পার্ট টু অবশ্যই চাই Dhumketu র, আশায় থাকলাম। আর Dhumketu ভীষণ ভালো হয়েছে, যারা বুঝতে পারছেন না তারা হয়তো মন দিয়ে ছবিটা দেখেননি, অবশ্যই গল্পটা ভালো করে বুঝবেন, তাহলে ভীষণ ভালো লাগবে। আমার এই গল্পটা সত্যি কথা বলতে ভীষণ ভালো লেগেছে। গানগুলো প্রত্যেকটা সুপারহিট এবং গল্প, গল্পটা আমার কাছে এক কথায় অনবদ্য, অসাধারণ। নমস্কার।